যদি কোনো ব্যক্তির দুইটা বা তিনটা বা একাধিক কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সে পিতার দিকে তাকানো যায় না। সে পিতা সে পিতা কিন্তু মনে করে হয়তো বা সেটা তার দুর্ভাগ্য, সে তৃপ্ত বা খুশি হয় না যখন তার ঘরে একাধিক কন্যা সন্তান আসে। অথচ না, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কন্যা সন্তানদের পিতা এবং মাতাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দর সুসংবাদ দিয়েছে, যেখানে মানে রাগ করা বা এখানে শুধু কন্যা সন্তানের পিতা হওয়ার কারণে যে আমরা মানে সমাজের ভিতরে অবহেলিত বা আমরা মানে কষ্টে থাকবো, বিষয়টা এমন না। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের কন্যা সন্তান আছে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে সুসংবাদ জানিয়ে দিয়েছে যে তারা যেন নৈরাশ না হয়। তারা মনে করে যে ছেলের ছেলের কর্ম খেতে পারবে না, ছেলের কর্ম নাই, এজন্য তারা মনে করবে যে আমরা হয়তোবা বৃদ্ধকালে যে হয়তোবা অনেক কষ্টে আমাদের দিনগুলা যাবে, এটা মনে করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি জানায় দেন তাদেরকে, সান্ত্বনামূলক জানায় দেন। এই জিনিসগুলো আমাদের জানা দরকার, কারণ সমাজের ভিতরে এমন অনেক পরিবার আছে যেই পরিবারের ভিতরে শুধু কন্যা সন্তান আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস আন আনাস ইবনে ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইন, যেই ঘরের ভিতরে দুইটি সন্তান আছে, কন্যা সন্তান আছে, যে ঘরের ভিতরে দুইটি কন্যা সন্তান আছে, হাত্তা তাবলুগা, এবং সেগুলো বালেগ হয়ে গেছে, বালেগ হওয়া পর্যন্ত তার কাছে আছে অথবা বিয়ে দেওয়া পর্যন্ত তার কাছে আছে, যা ইয়াউমাল কিয়ামাহ, তার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন আনা ওয়াহুয়া আনা ওয়াহুয়া কাহাতাইন, ওই ব্যক্তি এবং আমার মাঝে এই দুই কাহাতাইন মানে এই দুই আঙ্গুলের ব্যবধান, এই দুই আঙ্গুল যেমন একসাথে আছে, আনা ওয়াহুয়া ওই ব্যক্তি এবং আমি, ওয়াদাম্মা ওয়াদাম্মা ওয়াসাবাহ, একসাথে কিয়ামতের দিন থাকবো। যে ঘরের ভিতরে দুইটি কন্যা সন্তান, দুইটি কন্যা সন্তান, এই কন্যা সন্তান দেখে বাবার মনের ভিতরে মানে অস্থিরতা যে আমার ঘরে কন্যা সন্তানই আসতেছে, সে অনেক রাগ করতেছে বা মনের ভিতরে কষ্ট ফিল করতেছে, কষ্ট করতেছে। তার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, যে ব্যক্তির ভিতরে দুইটি কন্যা সন্তান থাকবে এবং সে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত তাকে লালন পালন করবে, অথচ বা অথবা যতদিন পর্যন্ত তার পিতা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ওই কন্যা সন্তানকে লালন পালন করবে, সেই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে দুই আঙ্গুল যেমন পাশাপাশি থাকে, সেই ব্যক্তি এবং আল্লাহ রসুল একসাথেই থাকবে। দেখেন, এটা শুধুমাত্র কন্যা সন্তান হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি এই সুসংবাদ দিয়েছে। শুধু তাই নয়, আরেক হাদিসের দ্বারা বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি কন্যা সন্তান মানে তার জন্য জান্নাতের সুসংবাদ। একটি কন্যা সন্তান জান্নাতের সুসংবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে পুরুষ মানে কাকে মানে ছেলে সন্তান দিবে, কাকে মেয়ে সন্তান দিবে, এটা শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। এটার জন্য আমরা কেউ রাগ করব না, এটার জন্য আমরা কেউ মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোষী করব না, বা আমাদের কপালের দোষ কেউ আমরা দিব না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছে দিয়েছে, ভালোবেসেই দিয়েছে। শুধুমাত্র তাই নয়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির ঘরে কন্যা সন্তান থাকবে এবং ওই ব্যক্তি যদি বাজার থেকে কোনো জিনিস ক্রয় করে নিয়ে যায় তার সন্তান পরিবারের জন্য খাবারের জন্য, এবং সেই ব্যক্তি যদি সেগুলো খাওয়ায় তাহলে সে সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে। শুধু তাই নয়, ওই জিনিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বলেছেন, তোমার নিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম তোমার ঘরে যে কন্যা সন্তান আছে তার মুখে খাবারটা তুলে দাও। বাজার থেকে আপনি মজাদার খাবার নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আপনার ছেলে আছে মেয়ে আছে, আপনি সর্বপ্রথম ওই খাবারটা আপনি মেয়ের মুখে তুলে দেন, তারপর ছেলেদের কাছে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মেয়েদের মন অনেক নরম এবং মেয়েরা কঠোরতা শক্ত সহ্য করতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে অগ্রাধিকার সর্বপ্রথম দিয়েছেন খাবারের জন্য। অন্যান্য জিনিসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম অগ্রাধিকার দিয়েছে মেয়েদেরকে। এই জন্য যদি আমাদের ঘরের ভিতরে কোনো কন্যা সন্তান আসে তাহলে আমরা কেউ রাগ করব না। শুধুমাত্র তাই নয়, এই হাদিসের শেষের ভিতরে শেষের অংশের ভিতরে বলে, যদি কোনো ব্যক্তি কন্যা সন্তানকে হাসি মুখে বরণ করে নেয়, তার মনের ভিতরে কোনো রাগ এবং কষ্ট না থাকে, তাহলে সেই ব্যক্তির শেষের দিকে অর্থাৎ দুঃখের দিনের জন্য হাসির কারণ হবে। দেখেন, আমাদের সমাজের ভিতরে অনেক এমন কন্যা সন্তান মানে এমন এমন পরিবার আছে যে দুইটা সন্তান বা একটা সন্তান আর দুই কয়েকটা মেয়ে আছে, দেখবেন সন্তানগুলো তাকে ফালায় দেয় কিন্তু মেয়ে ফালায় দেয় না। ওই যে দুঃখের দিন তো সেটাই, জামাকে দেখার কেউ নাই কিন্তু আপনার পাশে দাঁড়াবে আপনার মেয়ে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুঃখের দিন আমার আপনার সুখের সুখের কারণ হবে আমাদের মেয়ে বা কন্যা সন্তানগুলো। এই জন্য আমরা কন্যা সন্তানের ওপর কেউ রাগ করব না এবং তাদেরকে আমরা কি করব, তাদেরকে আমরা সাধ্য অনুযায়ী সর্ব সবচাইতে বেশি ভালোবাসাটাই দিব আমাদের মেয়েদেরকে। শুধু তাই নয়, নারী জাতির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করে বলেছেন, সর্বপ্রথম নারী জাতিকে বেশি অগ্রাধিকার দিয়েছে, পুরুষদেরকে এতটা দেয় নাই। এই জন্য নারীদের সাথে নরম ব্যবহার করা, একজন স্বামী তার স্ত্রীর সাথে নরম ব্যবহার করবে, এটাই হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা নির্দেশ দিয়েছেন। প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা জানলাম যে নারী বা কন্যা সন্তান আসলে আমরা কেউ রাগ করব না, এবং তাদেরকে যদি আমরা কোনো কিছু খাবার খাওয়াই সেটা আমরা আমাদের সদকা সমপরিমাণ সওয়াব পাবো, সদকা সমপরিমাণ সওয়াব পাবো। প্রিয় উপস্থিতি।